সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈরশাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। আজ এক বিবৃতিতে সরকার জানায়, এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ইতোমধ্যে যোগাযোগ করা হয়েছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে সরকার। এই ক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানিয়েছে সরকার। উল্লেখ্য, ইতোমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। চলমান তদন্তে সহযোগিতা করার পরিবর্তে দলটি দেশের স্থিতিশীলতাকে বিপন্ন করার জন্য স্পষ্টতই চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিবৃতিতে বলা হয়, সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগ নেওয়া হয়েছে। ফ্যাসিবাদী সরকারের সাবেক রাষ্ট্রপতি ও জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় দায়ের করা একটি মামলার আসামি আব্দুল হামিদের বিদেশ গমন সম্পর্কে জনমনে ক্ষোভ বিষয়ে সরকার অবগত। বিবৃতিতে বলা হয়, এই ঘটনার সাথে জড়িত সকলের বিরুদ্ধে উপযুক্ত আইনগত ব্যবস্থা নিতে সরকার বদ্ধপরিকর। গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন আন্দোলনকারীরা। আন্দোলনে অংশ নিচ্ছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এর আগে প্রধান উপদেষ্টার বাসভবন সংলগ্ন মিন্টু রোড থেকে শাহবাগ মোড় অবরোধ করার ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। দাবি না আদায় পর্যন্ত সেখানে অবস্থান করার ঘোষণা দেওয়া হয়। রিপোর্ট খালিদ হাসানের।
গণঅভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার ও দলটির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি শুরু হয়। প্রথমে জাতীয় নাগরিক পার্টি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কর্মসূচি শুরু করে। এরপর অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা অবস্থান কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করেন এবং অংশ নেন। জুমা নামাজের পর জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে বিক্ষোভ মিছিল বের করেন ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ। এ সময় গণহত্যাকারী দল ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের দাবি তোলেন তারা।
জুলাই অভ্যুত্থানের সময় ছাত্র জনতা প্রায় 2000 ছাত্র জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই। এবং আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা দেশে বিদেশে ফেসবুকে অনলাইনে জুলাই যোদ্ধাদেরকে তারা হুমকি দিচ্ছে, ধামকি দিচ্ছে, তারা বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করার চেষ্টা করছে। তাই আমরা দাবি জানাচ্ছি অনতিবিলম্বে এই গণহত্যাকারীদেরকে Bangladesh এ রাজনীতি করার যে অধিকার, এই অধিকার তাদের নস্যাৎ করতে হবে, তাদের এই অধিকার তুলে নিতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।
যারা এই স্বৈরাচারকে এই দেশ থেকে পালাতে সহযোগিতা করছে তাদের সহ এবং যারা স্বৈরাচার ছিল তাদের বিচার এই বাংলার জমিনে নিশ্চিত করেই আমরা জুলাই যোদ্ধারা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
রাজধানীর পল্টন মোড়ে দুপুর থেকে অবরোধ কর্মসূচি দেয় গণ অধিকার পরিষদ। দলটির নেতাকর্মীরা জানান, গণহত্যাকারী দল আওয়ামী লীগ নিষিদ্ধ করতে অচিরেই সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে সংলাপে বসতে হবে।
আমরা সরকারকে বারবার বলেছি যে আওয়ামী লীগকে একটি ফ্যাসিস্ট রাজনৈতিক দল হিসেবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে নিষিদ্ধ করার ব্যবস্থা গ্রহণ করেন। যখনই সরকার জাতীয় সংলাপ ডেকেছে, আমরা বারবার বলেছি যে আপনারা সর্বপ্রথম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্যোগ গ্রহণ করেন। কিন্তু সরকারের টনক নড়েনি, যে কারণে আমরা লাগাতার আন্দোলন যেমনিভাবে চালিয়ে গিয়েছি এবং আজকে সেই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবেই আমরা পল্টন মোড় অবরোধ করেছি। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আগামী 48 ঘন্টার মধ্যে রাজনৈতিক দলগুলোকে আপনি ডাকেন, একটি জাতীয় সংলাপের আহ্বান করেন এবং সেই জাতীয় সংলাপ হবে শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে।
বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে শাহবাগ ব্লকেডের কর্মসূচি ঘোষণা করেন জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ।
প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছে তারপর নাকি সিদ্ধান্ত নিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে আলোচনা করতে হবে মুক্তর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে।
এরপরই হাজার হাজার নেতাকর্মী আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেন। কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মী অংশ নিচ্ছেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধের ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা না আসা পর্যন্ত কর্মসূচি চলবে বলে জানান আন্দোলনকারীরা। Khalida Hossain, BTV news, Dhaka.